গতকাল বিএনপির মহাসচিব সাহেব ঘোষণা দিয়েছেন, স্বৈরাচার আওয়ামী লীগের গণহত্যাকারী সংগঠনের সকল মামলা তুলে নেবেন। দুই হাজার চব্বিশ সালের জুলাইয়ে দুই হাজারের মতো এদেশের ছাত্র জনতাকে গণহত্যার মাধ্যমে হত্যা করেছে। আজকের এই সমাবেশের মাধ্যমে আমরা এই গণহত্যাগুলোর বিচার নিশ্চিতের দাবি জানাচ্ছি। যদি গণহত্যার বিচার নিশ্চিত না করা হয়, যদি আওয়ামী লীগের বিচার না করা হয়, যদি খুনি হাসিনার বিচার নিশ্চিত না করা হয়, আজকের আন্দোলন এখানে শেষ নয়, দুর্বার আন্দোলন গড়ে তোলা হবে ইনশাআল্লাহ। আমরা আরো লক্ষ্য করেছি, যারা এদেশে জীবন দিয়ে আহত হয়ে পঙ্গুত্ব বরণ করে নতুন স্বাধীনতা, দ্বিতীয় স্বাধীনতা এনে দিয়েছিল, সেই স্বাধীনতা, সেই মুক্তিযোদ্ধাদের এদেশের আন্দোলনে যারা অংশগ্রহণ করেছিল তাদেরকে কোনো বৈধতা দেওয়া হচ্ছে না, টালবাহানা করা হচ্ছে। আমরা এই প্রোগ্রামের মাধ্যমে, সমাবেশের মাধ্যমে আহ্বান করতে চাই, জুলাই সনদের আইনি ভিত্তি নিশ্চিত করতে হবে। সংগ্রামী উপস্থিতি, জুলাই সনদের আইনি ভিত্তি যাতে প্রতিষ্ঠিত না হয়, আপনারা কিছু লোকের, কিছু দলের কর্মকাণ্ড লক্ষ্য করতে পারছেন। আমরা দেখেছি গতকাল বিএনপির মহাসচিব সাহেব ঘোষণা দিয়েছেন, স্বৈরাচার আওয়ামী লীগের গণহত্যাকারী সংগঠনের সকল মামলা তুলে নেবেন। আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। এই ঘোষণার মাধ্যমে এদেশের ছাত্র জনতা হতভম্ব হয়েছে। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন, যারা এদেশ থেকে পালিয়ে গিয়েছিল, যারা ভারতে গিয়েছিল, তারা আজকে নতুন কর্মসূচি দিচ্ছে। সেই কর্মসূচি হচ্ছে ঢাকা লকডাউন। আমরা বলতে চাই, বাইরে বের হবেন না। এদেশের জনগণ, এদেশের ছাত্র জনতা বিগত ষোলো বছরের কর্মকাণ্ড ভুলে যায় নাই। বাহির হবেন, জেলের পথ নিশ্চিত হবে ইনশাআল্লাহ।